নমস্কার, N C P Sada Bangla-য় স্বাগত। আজ আমি একটি নতুন ভিডিও নিয়ে এসেছি। ভিডিওটি হলো অভিযোগ এবং অনুযোগ। এই শব্দটি আমরা প্রায় ব্যবহার করি, তার কি মধ্যে কি কোনো পার্থক্য আছে? হ্যাঁ, সেটাই আজকে জানার বিষয় যে অভিযোগ এবং অনুযোগ এই শব্দের মধ্যে কি পার্থক্য আছে। আসুন দেখে নেওয়া যাক। প্রথমে অভিযোগ অর্থটা কি না, গুরুতর বা আনুষ্ঠানিকভাবে কোনো অন্যায়, অবিচার বা ভুলের বিরুদ্ধে যখন প্রতিবাদ জানানো হয়, সেই জানানোটাকে আমরা বলছি অভিযোগ। সেটা কখনো লিখিত আকারে জানানো হতে পারে, এটা প্রশাসনিক স্তরেই বেশিরভাগ ক্ষেত্রে করা হয়। তাহলে অভিযোগটা কি না, কোনো গুরুতর অপরাধ করেছে কেউ বা আনুষ্ঠানিকভাবে কোনো একটা অন্যায় করেছে বা অবিচার করেছে বা ভুল করেছে, তার বিরুদ্ধে যখন যে প্রতিবাদ জানাই তখন আমরা যে শব্দটি ব্যবহার করব সেটা হলো অভিযোগ। প্রয়োগটা আমি দেখাচ্ছি কোথায় প্রয়োগ করা হয় অভিযোগ শব্দটি। অভিযোগ শব্দটি সাধারণত প্রয়োগ করা হয় আইনগত বা প্রশাসনিক প্রেক্ষাপটে। উদাহরণ যেমন পুলিশ হয়ে অভিযোগ দায়ের। পুলিশ অভিযোগ দায়ের অর্থাৎ প্রশাসনিক লেভেলে অভিযোগ দায়ের করা হচ্ছে আইনত আইনগত দিক থেকে, সেটা হলো অভিযোগ। আরেকটি উদাহরণ দেওয়া হয়েছে, সে থানায় চুরির অভিযোগ করেছে, অর্থাৎ এই অভিযোগটা কি হচ্ছে না গুরুতর অভিযোগ বা গুরুতর অন্যায় হয়েছে, তার বিরুদ্ধে যে কথাগুলো বলা হচ্ছে বা গুরুতর অবিচারের বিরুদ্ধে যে কথাগুলো বলা হচ্ছে, প্রতিবাদ জানানো হচ্ছে, সেটাকে বলা হচ্ছে অভিযোগ। তাহলে অনুযোগটা কি দেখিনি। অনুযোগ অনুযোগ অভিযোগেরই মতো, কিন্তু সে তাতে কি থাকছে না, এখানে অর্থ বলে আমি লিখেছি হালকা ক্ষোভ বা অভিমান থেকে কারো প্রতি দুঃখ প্রকাশ করা বা ব্যক্তিগত সম্পর্কের পরিপ্রেক্ষিতে ব্যবহৃত হয়। তাহলে ব্যক্তিগত সম্পর্কের পরিপ্রেক্ষিতে কিন্তু অনুযোগ করা হয়, অভিযোগ করা হয় না। হালকা ক্ষোভ বা অভিমান হয় যখন, এবং সেটাও কোথায় আমরা প্রকাশ করি এই দুঃখটা আরেকটা কাছের মানুষের কাছে, তখন সেটাকে আমরা অভিযোগ বলবো না, তখন যেটা আমরা করি সেটা হচ্ছে অনুযোগ। অর্থাৎ আমার পরিচিত, আমার আপন, আমার সম্পর্কে, ব্যক্তিগত সম্পর্কের মধ্যে কারো বিরুদ্ধে যখন কোনো কথা বলি সেটা হচ্ছে অনুযোগ, অভিযোগ নয় কিন্তু। তাহলে এই হলো অনুযোগ। এবারে প্রয়োগ, আমি আগেই বলছিলাম যে কথাটা, সেটাই হলো সাধারণত ঘনিষ্ঠ সম্পর্কের মধ্যে হালকা রাগ বা অভিযোগের মতো একটা রূপ, মানে আমার কাছের বা আপন কারো বা ঘনিষ্ঠ সম্পর্কের মধ্যে যখন তার প্রতি আমাদের হালকা রাগ অনুভূতি হয়, সেটা যখন প্রকাশ করি আরেকজন ঘনিষ্ঠ কারোর কাছে, সেটা কিন্তু অনুযোগ। অনুযোগ আমরা কিন্তু সাধারণত লিখিত পর্যায়ে করি না, মৌখিকভাবেই করি। আর অভিযোগ কিন্তু আমরা লিখিত আকারও এবং মৌখিক দুটোই ভাবে করি। অনুযোগ আমরা শুধু মৌখিক করি, লিখিত আকারে অনুযোগ করা হয় না, কারণ এটা ঘনিষ্ঠ সম্পর্কের মধ্যেই বিশেষত প্রয়োগ করা হয় বলে।
উদাহরণ দেওয়া হচ্ছে, সে বন্ধুর প্রতি অনুযোগ করলো কারণ বন্ধুটি সময় মতো দেখা করতে আসেনি। অর্থাৎ বন্ধুর প্রতি অনুযোগ করলো, এটা লিখিত আকারে অনুযোগ করছে না, এখানে অভিযোগ করছে না, কিন্তু অভিযোগের মতো কিন্তু হালকা। এখানে বন্ধুটির প্রতি সময় মতো সে আসার কথা ছিল, সে আসেনি, সেই না আসার জন্য বন্ধুর প্রতি যেটা সে ক্ষোভ বা রাগ প্রকাশ করছে সেটাকে আমরা বলছি অনুযোগ। অর্থাৎ ঘনিষ্ঠ সম্পর্কের বিরুদ্ধে যে অভিমান বা ক্ষোভ প্রকাশ করা হয় সেটা অনুযোগ। আর ঘনিষ্ঠ সম্পর্কের মধ্যে বা ঘনিষ্ঠ সম্পর্কের বাইরে যখন গুরুতর কোনো অপরাধ বা ভুলের বা অবিচারের বিরুদ্ধে যখন প্রতিবাদ জানানো হয় তখন সেটা অভিযোগ। আমরা শেষের জায়গায় চলে এসেছি। শেষ পর্যায়ে এসে যেটা বলছি, আমি আরেকবার দেখাচ্ছি অভিযোগের অর্থটা কি। তাহলে অভিযোগটা কখন? যখন গুরুতর বা আনুষ্ঠানিকভাবে কোনো অন্যায় বা অবিচার বা ভুলের বিরুদ্ধে প্রতিবাদ জানানো হবে, সেটা বেশিরভাগ ক্ষেত্রে লিখিত পর্যায়ে হয়। আর অনুযোগ কি? হালকা ক্ষোভ বা অভিমান থেকে যে দুঃখ প্রকাশ করা হয় ব্যক্তিগত সম্পর্কের পরিপ্রেক্ষিতে, তখন সেটাকে বলা হচ্ছে অনুযোগ। অভিযোগ প্রশাসনিক লেভেল, আইন আইন বিষয়ে করা হয়। অনুযোগ কিন্তু কেবলমাত্র মৌখিক পর্যায়েই করা হয়, অনুযোগ লিখিত পর্যায়ে খুব একটা হয় না বললেই চলে। কিন্তু অভিযোগ বেশিরভাগ ক্ষেত্রেই যেহেতু গুরুতর অপরাধ, গুরুতর অবিচারের ব্যাপার থাকে, তো সেজন্য অভিযোগ কিন্তু আমরা বেশিরভাগ ক্ষেত্রে লিখিত পর্যায়ে করি। আর অনুযোগ আমরা মৌখিকভাবেই আমাদের ঘনিষ্ঠ কাউকে আবার জানাই, যেখানে দুটো অর্থ আমি লিখে দিয়েছি, প্রয়োজনে আপনারা এটাকে পজ করে থামিয়ে দেখে নেবেন। অর্থাৎ আমরা বুঝতে পারছি যে অভিযোগ আর অনুযোগ কথাটি কাছাকাছি হলেও এবং আমরা প্রায় একসঙ্গে ব্যবহার করে ফেলি যে তার বিরুদ্ধে আমার অনেক অভিযোগ অনুযোগ আছে। এই অভিযোগ অনুযোগ কথাটির মধ্যে সামান্য যে পার্থক্য আছে সেই পার্থক্যটি আজকে তুলে ধরার চেষ্টা করলাম। নমস্কার, ধন্যবাদ সকলকে।